প্রত্যেকবার দুর্গাপূজায় কিন্তু আমি কাঁচরাপাড়া শপিং করতে একদিন হলেও যাব, ঠিক আছে? তো আমি দেখাচ্ছিলাম বান্ধবীকে, দেখো ক্লিপ, মানে আমার পছন্দের যে জিনিসটা যেটা আমি ইউজ করি, অনেকদিন হয়ে গেছে আমি ইউজ করি না, আবার অনেকদিন পর আমি আর কি ক্লিপগুলো ইউজ করেছি, তাই আমি বান্ধবীকে দেখাচ্ছিলাম। আর জল তৃষ্ণা পেয়ে গিয়েছিল প্রচণ্ড, তাই জল খেয়ে নিলাম। এই হচ্ছে আমি, আমার বান্ধবী, আমার বোন, আমরা তিনজন মিলে চলে যাচ্ছিলাম কাঁচরাপাড়া শপিং করতে। আমার বান্ধবী কিন্তু প্রথমবার কাঁচরাপাড়া যাচ্ছে শপিং করতে। এই দেখো ট্রেনে উঠে গেছি, বান্ধবীও সিট পেয়েছিল, বাট এখানে একটা দিদা ছিল, তো ওই দিদাটা বয়স্ক, ও বান্ধবী সিট দিয়ে দিয়েছে। এবার আমি উঠতে পারছি না, কারণ আমার তো মাজার একটু সমস্যা আছে, যার জন্য ব্যথা করে, এর জন্য আমি আবার উঠিনি। পরক্ষণে আমার বোন আবার বান্ধবীকে সিট দিয়ে দিয়েছিল। যাই হোক, এইভাবেই আমরা তিনজন চলে আসছিলাম কাঁচরাপাড়া। তারপর দেখো গিয়ে যাওয়ার সাথে সাথে জামা কাপড় চয়েস করা শুরু করে দিয়েছি। আমার আমি কিন্তু কাঁচরাপাড়া আসছিলাম একটাই জামা কিনতে জাস্ট, ঠিক আছে? একটা জামা কেনার নাম করে পাঁচটা জামা কিনে নিয়ে চলে গিয়েছি। তারপর দেখো এই দুটো ড্রেসের মধ্যে আমি চয়েস করতে পারছিলাম না কোনটা নেবো, তারপর যাই হোক একটা নিয়েছি। তারপর আমার বান্ধবী নিয়ে নিয়েছে অনেকগুলো চুড়িদার। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কি নেওয়া যায় না নেওয়া যায়, একটুখানি ঠিকঠাক করছিলাম যে মানে কি নিলে এবার পুজোয়, মানে নতুনত্ব সেরকম মানে কিছুই একটা ওঠেনি যদিও বা, আগের বারেরই জামা কাপড় সব দেখছিলাম। তারপর দেখো জুতো, জুতোর কিন্তু হেভি সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। তারপর আমরা যে চলে গেলাম অ্যাপোলোতে একটা শপিং করতে, একটা বলছি মানে কিছু কিনতে। একটা লিপস্টিক পরেছিলাম, বাবা রে বাবা ভাগ্যিস আমি আগে নিইনি, কালারটা আমার ঠোঁটে লাগানোর পরে এত বিচ্ছিরি লাগছিল, যাই হোক thank god আমি নিইনি। তারপর এই যে আমার বান্ধবীর খুব এই আইসক্রিমটা খেতে ইচ্ছা করছিলো, তাই আমার বোন নিয়ে এসেছে। এত বাজে খেতে আইসক্রিম, মানে কি বলবো, আমার একটুও পছন্দ হয়নি সত্যি কথা। এই আইসক্রিমগুলো খেতে কিন্তু সত্যিই টেস্ট হয়, যার জন্য আমার বান্ধবীর এত ইচ্ছা করছিলো খেতে, বাট মানে আমার মন বলছিলো আইসক্রিমগুলো টেস্ট হবে না। সত্যি আমার মন যেটা বললো সেটাই হলো, আইসক্রিমগুলো সত্যি টেস্ট না। তারপরে কিন্তু আমি ফেলে দিতে বাধ্য হয়েছি, মানে কিছু করার নেই। তারপর এত খিদে পেয়ে গিয়েছিল যে আমরা দোকান খুঁজছিলাম, একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম যে কিছু একটা খাবো। তারপর চলে গিয়েছিলাম কি ফুড প্লাজাতে, চাউমিন অর্ডার করেছি। তো চাউমিনের আমি এক প্লেট অর্ডার করেছি, because আমার মন বলছিল যে চাউমিনের সেটা অনেকটা বেশি হবে, ঠিক আছে? এক প্লেট অর্ডার করে আমরা তিনজন খেয়েছি। দেখো এক একজন কতগুলো করে চাউমিন আর কি, মানে মোট কথা আমরা তো খুব বেশি খেতে পারি না, এর জন্য আমাদের হয়ে গেছে, এই হচ্ছে বিষয়, আর কিছুই না। তারপর আমি আমার একটা বাবার জন্য শার্ট নেবো। আগের দিন সবার জন্য মানে জামা কাপড় নেওয়া হয়েছিল, কিন্তু বাবার জন্য নেওয়া হয়েছিল না। তার জন্য আমি ভাবলাম যে এক্সপ্রেস বাজারে গিয়ে একটা বাবার জন্য কিছু নেওয়া হোক। তো ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে বাবার জন্য নিয়েছি। আমার বাবা ইয়াংই আছে সত্যি বলতে, ঠিক আছে? তো কোন কালারটা মানাবে না মানাবে সেটা বুঝতে পারি, কিন্তু এই কালারটা কেমন লাগবে আমার বাবাকে বলবে, ইয়াং বানিয়ে দিব আমার বাবাকে, একদম হ্যান্ডসাম হিরো বানিয়ে দিব। তারপর দেখো আমি একটা প্যান্ট চয়েস করলাম, এই দুটো প্যান্টের মধ্যে একটা নিয়েছি। তোমরা বলো তোমাদের কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাও। দেখো গাইস আমরা কত শপিং করেছি তিনজনা মিলে, মানে কি বলবো, এবার মানে এক্সট্রা শপিং হয়ে গেছে, এক্সট্রা টাকা খরচা হয়ে গেছে, আর টাকা নেই আমার কাছে গাইস।
I am ভিখারি হো গেয়া গাইস, এখন কি হবে আমার? শুধু জামা পরেই ঘুরবো এরকম একটা ব্যাপার। শুধু জামা না, আমরা কিন্তু সাজার জিনিসও অনেক কিছু কিনেছি, অনেক কিছু দেখানো হয়নি তোমাদেরকে। অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, তোমরা যদি দেখতে চাও তাহলে আমি দেখাবো অবশ্যই। ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর করে দিও। আর কাঁচরাপাড়া কে কে শপিং করতে যাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। Tata, bye bye.